আসসালামু আলাইকুম। WebsolutionIT–এর পক্ষ থেকে Sellpixer Advanced E-commerce Solution নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় GTM এবং পিক্সেল সার্ভার ট্র্যাকিং কিভাবে করব। তো চলুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। আমরা যদি এটা যেহেতু মার্কেটিং টুলসের মধ্যে পাবেন, এটা এখানে ট্যাগ ম্যানেজার এবং পিক্সেল, এখানে দুটো অপশনই আছে। আমরা একটু ডিটেলস এটা নিয়ে কথা বলার ট্রাই করি। তো দেখেন আমাদের এখানে কিন্তু ট্যাগ ম্যানেজার এবং পিক্সেল যে কোনো একটা দিয়েই কিন্তু আপনি আপনার পুরো যেই ইভেন্ট ফায়ার পারচেজ ইভেন্ট থেকে শুরু করে আপনার যত কিছু ইভেন্ট আছে সবগুলোই কিন্তু আপনার কাজ করবে। সুতরাং আপনি এইখানে যদি চান শুধু গুগল ট্যাগ ম্যানেজার দিয়ে কাজ করবেন সেটাও করতে পারেন, আর যদি পিক্সেল দিয়ে করতে চান পিক্সেল দিয়ে কিন্তু টোটালি সার্ভার সাইড ট্র্যাকিং সহ পুরোটাই ফ্রি। সো এই পুরো সিস্টেমটা যদিও আমরা ওয়েবসাইটের সাথে সকল সেটিং করে দেই, আমাদের আপনাদের আলাদা করে কোনো আর ডিজিটাল মার্কেটিংয়ের প্রয়োজন, ডিজিটাল মার্কেটের প্রয়োজন হবে না, আমরাই এই পুরো সেট আপটাই করে দিব, ওয়েবসাইটের সাথে বিল্ড ইনভাবে পাচ্ছেন। তারপরে আমরা দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে যে কত সহজে এবং কিভাবে আমাদের এই পুরো সিস্টেমটা কাজ করে। তো আমরা এখানে ট্যাগ ম্যানেজারে যদি আসি, যদি আগে কোনো ডাটা থাকে তাহলে আমরা সেটাকে এডিট করে আমাদের শুধু ট্যাগ ম্যানেজারের আইডিটা বসায় দিলে হবে, অথবা যদি না থাকে তাহলে আমরা ক্রিয়েটে যাব। আমি আবারও বলতেছি, আপনি হয় ট্যাগ ম্যানেজার দিয়ে কাজ করবেন, ট্যাগ ম্যানেজারের সাথে পিক্সেল অটোমেটিক কাজ করে, যারা এই টার্মসগুলো বোঝেন বুঝতে পারবেন। আর যদি ট্যাগ ম্যানেজার বাদ দিয়ে শুধু পিক্সেল দিয়েও কাজ করতেছেন, শুধু পিক্সেলের আইডিটা বসালে এখানে কিছু সিস্টেম আছে আমি দেখাচ্ছি, সেই অনুযায়ী আপনার পুরোটা কাজ করবে। সুতরাং ট্যাগ ম্যানেজার বসালে আপনার পিক্সেলের দরকার হবে না, পিক্সেল বসালে ট্যাগ ম্যানেজারের দরকার হবে না। সো আমরা দুটোই দেখাচ্ছি আপাতত। সো এখন আমি একটা ট্যাগ ম্যানেজারের কোডে দেখতেছি, এখানে কিন্তু অনেকগুলো কোড আছে। এই কোডগুলো কিন্তু বাই ডিফল্ট আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। এখান থেকে শুধুমাত্র এই যে ট্যাগ ম্যানেজারের আইডিটা নিয়ে আপনার ওয়েবসাইটের এখানে বসায় দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলেই কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে। সো যেহেতু আমরা পিক্সেল দিয়ে এটা পুরো সার্ভিসে ট্র্যাকিং করছি, আমি এটা আপাতত আপনাদের ক্রিয়েট করার অপশনটা দেখাইলাম, এটা আমি ডিলিট করে দিচ্ছি, কারণ এটা আমাদের দরকার হবে না। তো আমাদের দরকার হচ্ছে যেহেতু ফেসবুক পিক্সেল সার্ভিসে ট্র্যাকিং করতেছি, পিক্সেলের এখানে ট্র্যাকিং। ওকে, আমরা পিক্সেল যদি ক্লিক করি, এখান থেকে আমরা এখানে দেখতেছি পিক্সেল আইডি আমাদের এখানে বসানো আছে। আপনারা চাইলে এটাকে অবশ্যই এডিট করে নেবেন, অথবা যদি কোনো কিছু না থাকে তাহলে ক্রিয়েটে যাবেন। ক্রিয়েটে গিয়ে এখানে ফেসবুক পিক্সেলের যে আইডিটা আছে শুধুমাত্র সেই আইডিটা দিতে হবে। আপনারা যখন আপনাদের অ্যাড ম্যানেজারে যাবেন, ওখানে আপনি পিক্সেল আইডি পাবেন এবং মেটা অ্যাক্সেস টোকেন আছে সেটা এখান থেকে নিয়ে এখানে বসাইতে হবে, এবং টেস্ট ইভেন্ট একটা পাওয়া যায়, টেস্ট ইভেন্টটা এখানে বসাই দিতে হবে। বসাই দিয়ে সাবমিট করলে পুরো ওয়েবসাইটের সাথে আমাদের পুরো ট্র্যাকিং সিস্টেমগুলো একদম কাজ করবে বিল্ট ইনভাবে। সো আমরা যদি একটু ডিটেলসে দেখা ট্রাই করি, এরকম আমাদের ওয়েবসাইটে যদি আমরা একটু রিলোড দিই, এখানে কিন্তু আমাদের পিক্সেল আইডিটা পাচ্ছে যেটা আমাদের বসানো আছে ওয়েবসাইটে ব্যাকএন্ডে। এবং আমরা এখান থেকে যদি এখন একটা স্টেপ বাই স্টেপ আমরা দেখি, ধরেন আমরা এই প্রোডাক্টটাতে গেলাম, প্রোডাক্টটাতে ভিউ করার সাথে সাথেই আমাদের এখানে কিন্তু একটা ভিউ কন্টেন্ট নামে একটা ইভেন্ট ফায়ার হচ্ছে। এটা আমাদের কিন্তু ফেসবুক পেজেও কিন্তু ইভেন্টগুলো ফায়ার হচ্ছে, ব্রাউজার সাইট এবং সার্ভার সাইট বোথ দুটাই কাজ করবে এবং এটা টোটালি ফ্রি। আপনাকে আলাদা করে ওই কি বলে জিটিএম থেকে যেই step.io যেই $20 করে পার মান্থে দিতে হয়, তারও বেশি দিতে হয়, এটা কোনো কিচ্ছু লাগবে না। সো এখান থেকে আমরা যদি এবার অ্যাড টু কার্ট অথবা অর্ডার নাও করে অ্যাড টু কার্ট করলে এখানে একটা ইভেন্ট ফায়ার হয়ে গেছে অলরেডি। ওকে, এই প্রোডাক্টের স্টক সম্ভবত কভার করতেছে না, এটা বাদ দিয়ে আমরা অন্য আরেকটা প্রোডাক্ট ট্রাই করি। সো আমরা এখান থেকে অ্যাড টু কার্ট দিলাম, অ্যাড টু কার্ট দেওয়ার সাথে সাথে দেখেন এখানে আরেকটা ইভেন্ট কিন্তু অলরেডি ফায়ার হয়ে গেছে অ্যাড টু কার্টের। সো এটা রিলোড নেওয়ার কারণে এটা চলে গেছে কিন্তু। সো আমরা এবার যদি অ্যাড টু কার্ট ওকে, আবার আমরা যদি চেক আউটে চলে যাই, process to check out, process to check আউটে যাওয়ার সাথে সাথে দেখেন এখানে ইনিশিয়াল চেক আউট নামে আর একটা ইভেন্ট কিন্তু আমাদের ফায়ার হচ্ছে এবং সাথে সাথে ভিউ কার্ড নামে আরও একটা ইভেন্ট ফায়ার হচ্ছে, অর্থাৎ কাস্টমার কি কি কার্ডে রাখছে সেটাও কিন্তু ইভেন্ট ফায়ার হচ্ছে। ওকে, এখানে কিন্তু দুইটা ইভেন্ট ফায়ার হচ্ছে। দেন তারপরে আমরা যদি আমাদের কাস্টমারের নাম, ফোন নাম্বার দিয়ে এখানে আমাদের আরেকটা সুন্দর এখানে কাজ করা আছে যেটা আমরা বলতেছি ইনকমপ্লিট অর্ডার সিস্টেম, অর্থাৎ আপনার এখানে কিন্তু কাস্টমার শুধু নাম ফোন নাম্বার যদি দেয় তাহলে কিন্তু অর্ডারটা অলরেডি কিন্তু আপনার পোর্টালে চলে যাবে। আমরা কিন্তু এখন অর্ডারটা কনফার্ম করিনি, কিন্তু আমরা যদি এখানে দেখি অর্ডারে এসে ইনকমপ্লিটে, এই যে দেখেন আমাদের অর্ডারটা কিন্তু দেখাচ্ছে ইনস্ট্যান্টলি যে আমরা এই অর্ডারটা এখনো সাবমিট করিনি। যখন আমরা সাবমিট করব, সাবমিট করার সাথে সাথে অর্ডারটা কিন্তু আবার পেন্ডিংয়ে চলে যায়। সো আমরা এখান থেকে যখন অর্ডারটা দিয়ে দেবো, এইখানে দেখেন আমাদের কিন্তু সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু আমরা পারচেজ ইভেন্ট ফায়ার করতেছি না, কারণটা আছে এখানে কিন্তু ট্রিক্সটা আপনার যখন ফেক অর্ডার দেয় তখন দেখা যায় এইরকম সবাই এসে র্যান্ডমলি আপনার অর্ডার করে যাচ্ছে, যারা আপনার কম্পিটিটর আছে কিংবা এরকম আপনার শত্রু যেটাই বলেন না কেন, ওরা কি করে ফেক অর্ডার যারা বট দিয়ে হোক যে কোনোভাবে, এটা বট দিয়ে তো আসলে যায় না, মানুষ দিয়ে এটা ফেক অর্ডারগুলো প্লেস করে। তো যখন এটা প্লেস করবে, যদিও আমাদের এখানে প্রোটেস্ট করার সিস্টেম আছে, ও আওয়ারলি 24 ঘন্টায় একটা দুইটা আপনি যেটা লিমিট দিবেন সেই অনুযায়ী অর্ডার প্লেস করতে হবে, এর বাইরে ফেক অর্ডার করার কোনো চান্স নাই। কিন্তু আমরা তারপরেও এইখানে আপনার অ্যাডভার্টাইজমেন্ট কস্টিংটা কমানোর জন্য পারচেজ ইভেন্টটা এখানে আমরা দিচ্ছি না। কারণ হচ্ছে আপনি এই কাস্টমারটা যখন অর্ডার করবে, আপনি ফোনে কথা বলবেন, কনফার্ম হবেন, যখন আপনি মনে করবেন যে না ইনি পারচেসটা প্রোডাক্টটা নিবে, ইনি পারচেস আমাদের কাছ থেকে করতেছে, তখন ফেসবুকের কাছে ডাটাটা যাবে। তাহলে হবে কি, কাস্টমার যত র্যান্ডম এখানে মনে করেন দুই একটা অর্ডারও করে যদি, তারপরেও কিন্তু সেটা ফেসবুক কাউন্ট করবে না, তখন কিন্তু আপনার অ্যাডের কস্টিংটা অনেকটা কমে আসবে। এটা কিভাবে তখন কাজ করবে, ধরেন এই অর্ডারটা যেহেতু আমাদের এখন পেন্ডিংয়ে চলে আসছে, আমরা এই অর্ডারটা কাস্টমারের সাথে কথাবার্তা বলবো, কথাবার্তা বলার পরে আমরা যখন কনফার্ম করব, শুধুমাত্র কনফার্ম করার সময় এই ইভেন্টটা কিন্তু এখানে দেখেন একটা ইভেন্ট ফায়ার হয়ে গেছে, পারচেজ ইভেন্ট। ওই অর্ডারটার শুধুমাত্র পারচেজ ইভেন্টটা তখন ফেসবুকের কাছে চলে যাবে, যার ফলে কিন্তু আপনার ফেসবুক বুঝতে পারবে এই অর্ডারটা রিয়েল। ফেক অর্ডার আর ফেসবুক কোনোভাবেই সে পারচেজ ইভেন্ট হিসেবে কাউন্ট করবে না, যার ফলে আপনার কিন্তু অ্যাডের কস্টিংটা বাড়বে এবং আপনার অ্যাড অপটিমাইজ হবে। সো শুধুমাত্র আপনার Business ধরাবাঁধার নিয়মে করলেই হবে না, আপনাকে ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। সো এই পুরো সিস্টেমগুলো আমাদের কাছে পাচ্ছেন টোটালি ফ্রি এবং ফ্রি লাইফ টাইম কনসালটেন্সি, সেই সাথে যে কোনো ধরনের হেল্প। তো আশা করি বুঝতে পেরেছেন আমাদের সার্ভার সাইড ট্র্যাকিং কত স্মুথলি কাজ করে এবং কত আপডেট টেকনিক অনুযায়ী কাজ করে। তো এই ছিল আজকের ভিডিওতে, ধন্যবাদ।